বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, আজকের কিচেন পর্বে খুবই মজার বেকারির মতন করে সাদা যে প্লেন কেকগুলো, সেই কেকের রেসিপি নিয়ে এসেছি। কোনো কিশমিশি, টুটি ফুটি, বাদাম টাদাম যায় না, তবে খেতে অসাধারণ লাগে এই কেকগুলো। বাচ্চা বড় সবাই এনজয় করবে আর আপনি বেসিক উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন, কেননা মাপার জন্য কোনো মেজারমেন্ট কাপ কিংবা স্কেলের প্রয়োজন পড়বে না। রেগুলার চায়ের কাপে মেপে কেক বানাবেন, চুলায় বসিয়ে দিবেন, যে কোনো চুলায় বানাবেন, ভেতর থেকে জালিদার হবে, সফট হবে। আর টেস্টের কথা বলছেন, ওইটা একদম বেকারির মতন আসবে। শুধু ফলো করবেন আমার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো। আলহামদুলিল্লাহ এরকমই তুলতুলে কেক পেয়ে যাবেন একদম বাজেটের ভেতরে। এক্সপেন্সিভ কেক আর বাজার থেকে কিনে খেতে হবে না। চলেন এখন দেখিনি খুব সহজেই তুলতুলে কেকটা কীভাবে বানালাম। প্রথম অবস্থায় টিন রেডি করে নিচ্ছি, অয়েল গ্রিস করে নিচ্ছি। এটা বড় সাইজের টিন নিয়েছি। ভেতরে চাইলে বেকিং পেপার কিংবা লেখালেখির কাগজ বিছাতে পারেন। আজকে আমি আটা ডাস্ট করে নিচ্ছি, চার সাইড থেকে এক চামচ আটা দিয়ে সুন্দর করে ডাস্ট করে নিচ্ছি। এক্সট্রা আটা ঝেড়ে ফেলে দেবো। আলহামদুলিল্লাহ টিন রেডি। এই সাইড থেকে সুন্দর একটা মিক্সিং বলে বিসমিল্লাহির রহমানির রহিম। রুম টেম্পারেচার আছে এরকম চেয়ে তিনটা ডিম একে একে ভেঙে নিচ্ছি। চায়ের কাপ নিলাম, এই রেগুলার চায়ের কাপে মেপে সবগুলো মাপ হবে। এখন চিনি অ্যাড করছি এখানে, এই কাপে মেপে দুই কাপ একদম লেভেল করে চিনি নিচ্ছি। আলহামদুলিল্লাহ উইক্স করার জন্য হ্যান্ড উইক্স নিলাম। এখন চিনিটা গলে যাবে, ডিমের কালার চেঞ্জ হয়ে যাবে। ঠিক এতটা সময় ধরে আমরা বিট করব সুন্দর করে ক্রিমি টেক্সচার যাতে এসে পড়ে এখানে। তো আল্লাহর অশেষ রহমতে আর নেয়ামতে সুন্দর করে উইক্স করার মাধ্যমে চিনিও গলে গিয়েছে আর পারফেক্ট ওয়েতে ডিমের কালারটা চেঞ্জ হয়ে ক্রিমি টেক্সচার এসে পড়েছে। ডিমের গন্ধ দূর হওয়া চাই, ডিমের ভেতরে একটা সুন্দর ফ্লেভার আনা চাই। হাফ চামচের মতন আমি ভ্যানিলা পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে বেকারির টেস্ট আসবে। আপনার কাছে থাকা যে কোনো এসেন্স খাটিয়ে দিবেন, সুন্দর ফ্লেভার অ্যাড হয়ে যাবে, একদম বেকারির মতন লাগবে। এক কাপ এই পর্যায়ে রান্নার তেল দিয়ে দিচ্ছি, সাথে আগে থেকে জাল দেওয়া নর্মাল টেম্পারেচারে দুই কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। এখন আমি উইক্স করে নেব, জাস্ট শুধু মিশিয়ে নেওয়ার জন্যে, ওভার মিক্স করব না, ক্রিমি টেক্সচারটা আমাদের নষ্ট হয়ে যাবে। এখন দেখাচ্ছি আমি প্যাকেটের আটা দিয়ে আজকে কেক যেহেতু বানাবো, মেজারমেন্ট করার জন্য ওই চায়ের কাপে নিলাম। আর এই কাপে মেপে আমি চার কাপ প্যাকেটের আটা দিয়ে দিচ্ছি একদম লেভেল করে, ডাবি ডাবি দিচ্ছি না, একদম ঝেড়ে ঝেড়ে চার কাপ যে প্যাকেটের আটা হয়েছে তাই দিলাম। আলহামদুলিল্লাহ দুই চামচ এই পর্যায়ে বেকিং পাউডার দিচ্ছি আর হাফ চামচ থেকে একটু বেশি বেকিং সোডা অ্যাড করে দিলাম। বেকিং পাউডার আর সোডার ভিতরে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স, দুইটা দেওয়ার ফলে কি হয় কেকটা অনেক বেশি পারফেক্টভাবে ফুলে। আর ওয়ান ফোর টিস্পুনের মতন লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মেশানো উপকরণগুলো একদম চেয়ে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ চালা হয়ে গিয়েছে, ঝরঝরে আমাদের শুকনো উপকরণ হয়ে গেল। মেশাবো যখন তখন কোনো গুটি গুটি দানা বাঁধবে না আর খুব দ্রুত মেশাতে পারবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়েট ইনগ্রিডিয়েন্টসের ভিতরে ড্রাই ইনগ্রিডিয়েন্টস অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি, একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। আর এক সাইড থেকে উইক্সের মাধ্যমে মিশিয়ে নিব।
যখনই হাতের কাছে টাইট মনে হবে দুধ খাটিয়ে দিব। প্রথমে এক কাপ দুধ অ্যাড করে দিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নেব। একদম হাতের কাছে টাইট লাগলেই দুধ খাটাবো, ঠিক আছে? আমি দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নিচ্ছি। পুরোপুরি শুকনো উপকরণ দেওয়া হয়ে গেল, কিছুটা দুধ অ্যাড করলাম, এখন মিশিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করে নেবেন। একবার বেশি দুধ দিয়ে ফেলে একদম কিন্তু পাতলা ব্যাটার হয়ে যাবে। পাতলা ব্যাটার কিন্তু পরবর্তী যে কেকটা ওটা হতে অনেক বেশি সময় লাগে আর পারফেক্টও হয় না। একদম দেখুন রাবারি ব্যাটার, আমাদের কিন্তু কিছুটা দুধ রয়ে গেল, ঠিক আছে? এই কারণে অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করে নেবেন আপনারা। দেখাচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম রাবারি, একেবারেও পাতলা না, একেবারেও ঘন না, একদম পারফেক্ট ওয়েতে আছে। লাইটি ফ্লাফি ব্যাটার বেক করার জন্য রেডি। তবে এর আগে বিসমিল্লাহির রহমানির রহিম টিনে নিয়েছি, রেডি করা টিনে। বেক করার আগে টিনটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, পরবর্তীতে কেকের আউটকামটা একদম বেকারির মতন স্মুথ হবে, ভেতরে বড় গর্তেরও ক্রিয়েট হবে না। একটা হাঁড়িকে ভালো করে প্রিহিট করে নিয়েছি। এই হাঁড়ির ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে এরপরে কেক টিনটা বসালাম। লো আঁচে রেখে এক ঘন্টা বেক করব। সিলভার ঢাকনা দিলাম সুন্দর কালার আসার জন্য। যারা নতুন কাঁচা ঢাকনা ব্যবহার করবেন, যে কোনো হাঁড়ি ব্যবহার করবেন, সময় নিয়ে কেক বেক করে বলবেন আলহামদুলিল্লাহ আমি বানিয়েছি। আলহামদুলিল্লাহ প্রায় এক ঘন্টা পরে দেখাচ্ছি আপনাদের। সাইজে কেকটা বড়, লো আঁচে বেক করেছি, সুন্দর করে হয়ে গিয়েছে। দেখুন কাঠিটা নিট আর ক্লিন, সেন্টার থেকে চেক করে দেখবেন এরকম করে। হাঁড়ি থেকে কেকটা উঠিয়ে নিচ্ছি। গরম অবস্থায় কেক অনেক বেশি নরম থাকে, সারফেসটা শক্ত থাকে। এটার একটা সমাধান দিচ্ছি, এরকম ঢেকে রাখবেন। রুম টেম্পারেচার যখন আসবে তখনই দেখবেন উপরকার সারফেসটা ভেতরকার মতন একদম সফট হয়ে গিয়েছে, ওই যে ঢেকে রেখেছিলাম এর ফলে। আর দেখুন না, কেক বানানোর বেলায় কখনোই তাড়াহুড়ো করবেন না, লো আঁচে রেখে সময় নিয়ে কেক বেক করলে একদম পারফেক্ট ওয়েতে কেক বেক হয়ে যাবে। আমি দেখুন টিন থেকে ছাড়িয়ে দেখাচ্ছি এর আউটকামটা কতটা স্মুথ হয়েছে না। আলহামদুলিল্লাহ ভেতর থেকে কতটা জালিদার হয়েছে কেটে দেখাচ্ছি আপনাদের। আশা করি আপনারা আন্দাজ করতে পারছেন টপ টু বটম এই কেকটা কতটা পারফেক্ট হয়েছে। বেকারি থেকে প্লেন কেক আর কিনে খেতে হবে না, আপনি খুব সহজে চুলায় বানাবেন, একদম যেটা জালিদার হবে, সফট হবে, সেম টু সেম রেজাল্ট সহকারে আপনারটা হবে। জাস্ট ফলো করে দেখুন। একটা ভেঙে দেখাচ্ছি, একদম তুলতুলে। আপনি চায়ের আড্ডায় খান, বাচ্চাদের টিফিনে দেন, আপনাদের নিজেদের জন্য বানান, আপনি কিন্তু কয়েকদিন রেখে ওই কেকটা খেতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি এয়ারটাইট কন্টেনারে রেখে দিচ্ছি, যখন লাগবে তখন নিয়ে খাবো। এই কেকটা আমার তিন দিনই শেষ হয়ে গিয়েছিল। দেখতে পারলেন তো মাত্র তিনটা ডিম দিয়ে কতগুলো পিস হলো। আপনারা বানাবেন তুলতুলে কেক খুব সহজেই চুলায় বানাবেন। চার কাপ যেটা মেজারমেন্ট করবেন, বাচ্চা বড় যেটা সবাই পছন্দ করবে। আজকের মতন আমি কবিতা, আমি সহজ সুন্দর সুন্দর রেসিপি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।